আলহামদুলিল্লাহ, আমার বাসার কাজ শুরু হয়ে গেছে আজ থেকে। এই তো একে একে ব্যাস করে নিচ্ছে। আর ওদিকে আমার আরেকটা রুমে এই ব্যাসে মাটি দিয়ে এই তো রুম ভরাট করা হচ্ছে। এই রুমে মাটি ফেলানোর পর থাকা হবে এখানে, এখানে থেকেই বাসার কাজ করব। তাই তো এদিকে কাঠমিস্ত্রি কিছু কাজ বাকি ছিল ঘরের, এক্সট্রা আবার আরেকটা বারান্দা দিয়ে দিলাম। বৃষ্টির কারণে কাজ করাই যাইতেছে না, আবার ওদিক দিয়ে রড চলে আসছে দোকান থেকে। আজকে আমার বাসার নতুন রড চলে আসছে, রড নামানো হচ্ছে। আর প্রত্যেকটা রড দিছে 16 মিলি আর 20 মিলি, আল্লাহ জানে কত রড লাগে। দেখ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সহি সালামতে আমার বাড়ির কাজ করতে দেয়, সবাই দোয়া করবেন গাইস। তো এরকম করেই বৃষ্টির মাঝে মাঝে কাজ শুরু চলতেছে। এদিকে লোকজন রড সোজা করে কাটাও শুরু করে দিছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার দিকে যাব মহরমে।
এখন আমরা যাচ্ছি খিচুড়ি খাওয়ার জন্য। কেউর চেহারা দেখা যাচ্ছে না অন্ধকারে। একটা বাড়ি দে, বাটি দে।